ইন্দ্রিনা, ভাত খাবে না তুমি? এতক্ষণ ঘুমাচ্ছ কেন মা? আবার ঘুমিয়ে যাচ্ছে। ইন্দ্রিনা, উঠে যাও, ভাত খেতে হবে না, অনেক রাত হয়ে গেছে তো। আমার ইন্দ্রিনা, এই ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে, ভাত খাবে? উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও বুড়ি, তুমি আমার ছোট্ট বুড়ি না, উঠে যাও মা। আবার ঘুমিয়ে যাচ্ছে। এই ইন্দ্রিনা, উঠো, ভাত খেতে হবে তো, ভাত খেতে হবে না? উঠো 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 উঠো।